গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল 8টা। কুয়াশা ভাঙা টনটনে রোদের মধ্যে চলে এসেছি ছাদে ডালের বড়ি দিতে। আর তোমরা তো সকলেই জানো যে শীতকালে ডালের বড়ি দেওয়া হয়। আর এই শীতকালে যেহেতু বিভিন্ন রকমের শাক সবজি ওঠে, সেই জন্য এই প্রত্যেকটা শাক সবজির সাথে ডালের বড়ি খুব মানায়, মানে ডালের বড়ি দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে। সেই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে ডালের বড়ি দেওয়া হয়। যেহেতু এখনকার লোকেরা বানাতে পারে না, সেই জন্য কিনেই খায়, কিন্তু হাতে দেওয়া বড়ি বেশি স্বাদ হয়। আর সকালের অবস্থা দেখে বোঝাই যাচ্ছিল না যে এত রোদ্দুর বেরোবে, তবে ঠাকুর যেটা করে ভালোর জন্যই করে। মা ওদিকে রান্না করছে আর বাবা বাড়ির সামনে থেকেই এই মাছগুলো নিয়েছিল, সেগুলোই আমি এখন কেটে দিচ্ছি। মা এখন গাছের মিটুলি তুলছে, ওই মাছ দিয়ে এই মিটুলি দিয়ে রান্না হবে। সব পেকে পেকেও গেছে। ওই দেখি বাবা, ওখান থেকে পুরো কেটে নিলে ভালো হতো, ওই ডালটা পুরো ভেঙে নিলে ভালো হতো। গাছে ভরে গেছে পুরো মিটুলিতে। এই ঝুড়ির মধ্যে ঢালো। এই যে এতগুলো পাড়া হয়েছে, আর এর থেকে লাল লালগুলো এর ভিতরে রাখো, পাকাগুলো, এগুলো বীজ রাখবো। রান্না খাওয়া দাওয়ার পর আমি আর মা গেছিলাম হাবড়া, কিন্তু যে কাজের জন্য গেছিলাম সেটাই হয়নি। আর তারপর বাড়ি এসে দেখি যে বাড়ির সামনেই এসেছে আচারওয়ালা, এখান থেকে মা নিয়েছে মুড়ি মাখা, তাই আমরা সকলে মিলে খাচ্ছি।
আমাকে একটু কুলের আচার কিনে দাও না।
সে কি দাদু ভাই, কুলের আচার আমি এখন কোথায় পাবো?
কেন, ওই তো দাঁড়িয়ে আছে রাজু ভাইয়ের আচারের গাড়ি। ওখানে তো সব রকম আচারই পাওয়া যাচ্ছে।
তাই রাজু ভাইয়ের আচারের সব আচার আপনি আর কোথাও পাবেন না। আচার আচার আচার।
এখন আমরা খাচ্ছি মুড়ি মাখা।
এসে গেছে আপনাদের সুপরিচিত রাজু ভাইয়ের স্পেশাল আচার।
মুখরোচক স্বাদের টক ঝাল মিষ্টি আচার।
রাতের জন্য হচ্ছে মাটন, তাই আমি হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি আর মা ওইদিকে মশলা কষাচ্ছে। এবার কিছুক্ষণ দম দিলেই হয়ে যাবে। তাড়াতাড়ি দরজা খোলো।
কই সে?
কে রে?
না আসো আসো বড় মা, ও মা দেখো কে এসেছে।
পুচকি, এই নাও তোমার জন্য মিষ্টি।
বড় কেন মিষ্টি এনেছো কেন?
পুচকি, টুকি, সোনা মামা কই রে আমার সোনা মামা?
ঘুম ভাঙ করা তুমি তাকাবো কোথায়? আমার
সোনা, তুমি মিষ্টি খাবে?
আচ্ছা ঠিক আছে,
তোমার হয়েছে, তোমার হয়েছে।
তুমি কি মিষ্টি খাবে?
আমাকে চা খেয়ে নি, আমরা চা বানাই তো।
তুমি কি মিষ্টি খাবে? হা করো, হা করো, হা করো।
ওই দাদার দাও,
হ্যাঁ মিষ্টি উঠো, এই একটা না না
খাও তো খালি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খাবে না তুমি? তুমি আমার কথা শুনবে না?
বোঝে না, এই না না রাখো, আমার পুচকিটা দেখাও।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মিষ্টি খাও। খাবে তুমি বিস্কুট খাবে? বিস্কুট, বিস্কুট ও খাবে না।
মা না মা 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 এদিকে এসে, এদিকে মা গলাটা টোকায়
এই যে দেখতে পাচ্ছ গোবিন্দভোগের চাল গুঁড়ি করা হয়েছে। আর মা এখন করবে বাটি সাপটা ননের গুড়ের সন্দেশ দিয়ে।
শেষে শেষে নিলে মাথাটা একটু শেষে নেই।
না।
করে দেবো না।
পুলিশ যেরকম পুলিশ গাড়ি দেখে ওরকম তো গাড়ি যাচ্ছে।
ওই তো আস্তে আস্তে হবে না।
ওই
ওই রোডে এখন ফাঁকা আছে।
আছে না আছে, ওই যে ওই রোডে ইয়ে রয়েছে, কালবাট একটা সাইকেল নিয়ে ছুটিছে, ছুটে দেয় কি দিকে একটা ট্যাক্সি, তাও ভাবছে কি ও থাকে মানে ও কি না কি ট্যাক্সি, ও সাইডে চলে যাবো। ওদিন আমার গাড়িটা এদিক ওদিক যায়, আমার তো টেনশন।
তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।